আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বৃন্দ, গোপালগঞ্জ সদরের ভাইরাল গরু ছাগলের বিরাট হাট মধুমতি বাজার গোপালগঞ্জ সদর গোপালগঞ্জে ঘুরে আসি, চলুন। দর্শক বৃন্দ, গরু ছাগলের বিরাট হাট মধুমতি বাজার গোপালগঞ্জ সদর গোপালগঞ্জ। এখানে কুরবানির ঈদকে সামনে রেখে গরু ছাগলের হাট মিলছে। এখন হাটের ভিতরে প্রবেশ করে আপনারা দেখতে পাচ্ছেন ডানে বামে সবখানেই গরু, ছোট বড় সব রকমই আছে। দেখতে পাচ্ছেন বাড়ির ভিতরে গরু, গাড়িতে গরু, রাস্তায় গরু, সবখানেই গরু আর গরু। দেখতে পাচ্ছেন সারিবদ্ধ গরু, সবই এড়ে গরু দর্শকবৃন্দ, লাল কালো। দেখছেন বিক্রির টাকা পরিশোধ করছেন। কোনটা বিক্রি হয়েছে? এটা কত? এটা 96,000। কয় মণ হতে পারে ধারণা? এটা 96,000 টাকা। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এটা 3.5 মনের মতো হতে পারে ধারণা করা হচ্ছে। 96,000 টাকা বিক্রি হয়েছে। দর্শকবৃন্দ আরো কিছু গরু দেখি, এড়ে গরু দেখতে পাচ্ছেন, লাল কালো সব ধরনের গরুই আছে। এই দেখুন আরো কিছু গরু, লাল কালো সাদা সব রকমেরই আছে। এখানে একটা বেশ বড় গরু আছে, দেখতে পাচ্ছেন। কত দাম হলো এটা? 1.5 লাখ হয়েছে। কয় মণ হতে পারে? দর্শকবৃন্দ দেখতেই পাচ্ছেন গরুর মালিক গরুকে আদর করছেন, বাজারে বিক্রি করতে আনছেন। কত টাকা দাম হলো? 1.5 লাখ। কয় মণ হতে পারে? 6 মণ। কত হলে বিক্রি করবেন? 1,60,000-65,000 টাকা হলে বিক্রি করার ইচ্ছা আছে। আর 1.5 লক্ষ টাকা হয়েছে। ও, তো এই কি আপনার নিজের পালের গরু? বাড়িতে পালন করছেন? কি খাইছে গরু? কি খাওয়ায় বড় করছেন? কাঁচা ঘাস, খোল ভুসি, আর কোনো তো অন্য কিছু ব্যবহার করেন নাই। দর্শক বৃন্দ 100% হালাল এবং দেশি খাবার খাইয়ে বড় করছেন ভাই কুরবানির হাটে বিক্রির উদ্দেশ্যে। এখন ওনার ইচ্ছে 1,65,000-70,000 টাকা বিক্রি করার, 1.5 লক্ষ টাকাই পর্যন্ত হয়েছে। এখন উনি আশায় আছেন, ওনার আশা পূর্ণ হোক। ধন্যবাদ।
দর্শক বৃন্দ, আরো কিছু গরু দেখছেন। এই যে দেখছেন বিশাল আকারের একটা গরু,
ঠান্ডা আছে বল।
দেখেন আরো কিছু গরু, ছোট বড় সব ধরনেরই আছে। কালো সাদা দেখছেন গাড়ি থেকে নামাচ্ছে, গরু থেকে নামতে গিয়ে পড়ে গেল, কোনো সমস্যা হয় নাই। দেখতে পাচ্ছেন মধুমতি বাজার, গোপালগঞ্জ সদর, গোপালগঞ্জে অনেক গরু এসেছে ইতিমধ্যে। গাড়িতে আছে, বাড়িতে আছে, বাজারে আছে। গাড়ি থেকে কিছু নামছে, আবার কিছু উঠছে। দেখতে পাচ্ছেন চোখ বাঁধা, চোখ খোলা থাকলে অনেক সময় ডিস্টার্ব করে, এই কারণে চোখ বেঁধে রেখেছে। দেখতে পাচ্ছেন গরুর মাংস কাটার জন্য তেঁতুল গাছের খাইটিয়া অনেক বাজারে এসেছে। কত করে খাইটে?
350 টাকা রাখা যাবে।
এই তেঁতুল গাছের খাইটে একটা দাম 350 টাকা। 300 টাকা হলে বিক্রি করবেন, তাই তো? কয়টা আনছিলেন? চারটা বিক্রি হয়েছে। 10টা তেঁতুল গাছের খাইটে আনছিলেন, ইতিমধ্যে 4টা বিক্রি হয়ে গেছে, আরো এখনো 6টা আছে। প্রতি পিস 300 টাকা হলে বিক্রি করবেন। ধন্যবাদ। দর্শক বৃন্দ, দেখতে পাচ্ছেন আরো কিছু গরু, গাড়িতে গরু।
ক্রেতা এবং বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা গরু বেচা কেনা হলে অবশ্যই হাসিল করে এসে রিসিপ্ট নিয়ে যাবেন। ক্রেতা এবং বিক্রেতা দুজনে এসে হাসিল রিসিপ্ট নিয়ে যাবেন।
দর্শক বৃন্দ, দেখতে পাচ্ছেন সাদা গরু, কালো গরু, এ পাশে গরু, অনেকগুলো গরু। দর্শক বৃন্দ দেখছেন একটা গরু আসলো, আসার পরে এর মালিক পক্ষ বাজারের খুঁটিতে বাঁধার চেষ্টা করছেন। দেখতে পাচ্ছেন সাদা কালো সিটযুক্ত একটা বিশাল আকারের গরু, কালো গরু, লাল গরু,
ক্রেতা এবং বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি,
হ্যাঁ কিছু গরু দেখুন,
বেচা কেনা হলে অবশ্যই হাসিল রিসিপ্ট নিয়ে যাবেন। হাসিল হাসিল রিসিপ্ট ছাড়া কোনো গরু বের হবে না।
অনেকগুলো গরু, অনেকগুলো গরু।
গরু বেচা কেনা হলে অবশ্যই হাসিল রিসিপ্ট নিয়ে যাবেন।
গরু দাঁড়িয়ে থেকে অনেক কষ্ট হয়ে গেছে, এখন বসে পড়লো। রোদ্রের ভিতরে দীর্ঘ সময় দাঁড়িয়েছিল। এখন দেখছেন আরো কিছু গরু। দেখুন দর্শক বৃন্দ, অনেক গরু। দেখেন গরু গরু খেলা করছে। আমি একটা গরুকে আদরের চেষ্টা করি, দেখি কি করে। না, আদর পেলে ভালোই করে। ঠান্ডা আছে দর্শক বৃন্দ, আমি আদর করছি তাও আদর নিচ্ছে, কিন্তু ফাজিলও আছে। শান্ত হও, শান্ত হও, গুতানোর চেষ্টা করে না। এই দেখো, দেখতে পাচ্ছেন আরো কিছু গরু, ছোট বড়, কালো সাদা লাল সিট, সব ধরনের গরুই আছে। আরেকটা গরুকে আদর করছি দর্শক বৃন্দ, বিশাল আকারের গরু।
ক্রেতা এবং বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, গরু বেচা কেনা হলে অবশ্যই হাসিল রিসিপ্ট নিয়ে যাবে। গরু বেচা কেনা হলে অবশ্যই হাসিল রিসিপ্ট নিয়ে যাবেন।
আরো কিছু গরু দেখুন দর্শক বৃন্দ, কালো একটা গরু, লাল গরু, কালো গরু। দেখেন দর্শক বৃন্দ, সারিবদ্ধভাবে গরু। এই একটা বিশাল আকারের গরু, দেখেন আদর করলে আদর নেয়, শান্তশিষ্ট।
ড্রাইভার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা রোডের ভিতরে কোনো গাড়ি রাখবেন না।
দেখেন আরেকটা গরু, আরো কিছু গরু সারিবদ্ধভাবে আছে দর্শক বৃন্দ, দেখতে থাকুন। এগুলো একটু ছোট আকারের, ছোট মাঝারি, বড় আছে। দর্শক বৃন্দ দেখছেন বিশাল একটা গরু, এখানে বিশাল একটা গরু। গরুটা মনে হচ্ছে বেশ শান্তশিষ্ট। দর্শক বৃন্দ দেখুন, আমি একটু হাত দিয়ে আদর করার চেষ্টা করি, দেখি কি করে। না, অনেক শান্ত। দাম হয়েছে, বিক্রি হয়ে গেছে। কত টাকা বিক্রি হয়েছে? কোথা থেকে আনছিল এটা? দুর্গাপুর। 1.5 লক্ষ টাকা বিক্রি হয়েছে। তা কয় মণ মাংস হওয়ার সম্ভাবনা আছে এটাই? 4 মণ। তা নিজেদের পালের গরু, কি খাওয়াই বড় করছিলে? ঘাস।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক বৃন্দ দেখছেন আরো কিছু গরু, ছোট বড় সব ধরনের গরু আছে। দেখেন গরুটা আদর করছে, গরুটা শান্তশিষ্ট মনে হচ্ছে। দাম হয়েছে কতটুকু? কত দাম হয়েছে? সর্বোচ্চ কত দাম হয়েছে? 1,70,000। কতটুকু মাংস হওয়ার সম্ভাবনা? 7 মণ। কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন? 1,80,000 টাকা হলে বিক্রি করবেন। আর দাম উঠছে কত? 1,70,000 উঠছে, 10,000 টাকা ডিফারেন্স। ও, আশা করা যায় হয়ে যাবে। আপনার নিজের পালের গরু? কোথা থেকে আসছেন আপনি? ইছাখালি। কি খায় বড় করছেন? কিনা খাবার কেমন, বেশি না কম? কম। প্রাকৃতিক ঘাস খাওয়াইছেন বেশি, নিজেই খাওয়াইছেন? ও, ধন্যবাদ ভাই। দর্শক বৃন্দ দেখেন আরো অনেক গরু, আমার বিয়ে গরু কিনতে আসছে। হ্যাঁ দর্শক বৃন্দ দেখতে পাচ্ছেন অনেকগুলো গরু সারিবদ্ধভাবে বাঁধা আছে, ছোট বড় মাঝারি। জি জি, দেখতে পাচ্ছেন আরেকটা বিশাল আকারের গরু। গরু আনছে কোনটা? এইটা, এই দুইটা। দাম হয়েছে কত? দাম হয়েছে কোনটা কত হলো?
দাম তো আছে
সর্বোচ্চ কত হয়েছে সেটা বলে। সর্বোচ্চ কোনটা কত হয়েছে? 1,25,000। কত মন হতে পারে ধারণা? আর এটা 1,15,000 টাকা। কত হলে বেচার ইচ্ছে? কোনটা কত হলে বেচার ইচ্ছা?
30-35 হলে ছাড়বো, এটা 20-25 হলে।
দর্শক বৃন্দ দেখতেই পাচ্ছেন দুটো, একটু ছোট একটু বড় আকারের মাঝারি গরু, একটা 1,35,000 টাকা বা 30,000 টাকা, একটা 1,20,000 টাকা বা 25,000 টাকা করে হলে বিক্রি করবেন। তাদের বাড়িতে পালিত গৃহপালিত গরু এবং কোনো ভেজাল নেই। ঠিক আছে, thank you. দর্শকবৃন্দ দেখতেই পাচ্ছেন আরো কিছু গরু। দর্শকবৃন্দ পাশেই পাট ক্ষেত, গরুর হাট একটু বড় হয়, বিশাল জায়গা লাগে, এই কারণে পাট ক্ষেত, বাড়ি, বাজার সবকিছু মিলে গরু বিক্রি হচ্ছে, গরু উঠছে। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন আরো কিছু সারিবদ্ধ গরু। দর্শকবৃন্দ গরুর আমদানি অনেক, দেখতেই পাচ্ছেন, একটু দেখুন এদিক ওদিক অনেক গরু আছে এদিকে। সামনে একটা বিশাল আকারের গরু, মনে হচ্ছে শান্তশিষ্ট, একটু আদর করার চেষ্টা করি দেখি কি করে। না, শান্ত আছে। এটা কার? এটা কার? এটা আপনার? আপনি ভালো আছেন? হ্যাঁ, আপনার নিজের পালের? কত টাকা দাম হচ্ছে সর্বোচ্চটা বলেন? 2 লাখ হয়েছে। কত হলে বিক্রি করবেন? 20 হলে। কত কেজি মাংস হবে বা কয় মন? 7 মন। আপনি 2,20,000 টাকা হলে বিক্রি করবেন। আপনার গরু তো বেশ শান্ত শিষ্ট, লেজ বিশিষ্ট। তা কি খায় বড় করছেন?
ঘাস খেয়ার। আপনার বাড়ি কোথায়? বরফা। ও। তা গিরিয়ে এত বড় গরু পালন করছেন?
আরো আছে এরকম চারটে।
আরো চারটে আছে?
চারটে আছে এরকম বড়।
ও।
একটা আনছি না, একা পারি না, তাই।
ও, একা আনছে না, একা পারেন না, সেজন্য। ঠিক আছে, আল্লাহ আপনার আশা পূরণ করুক, আপনার গরু আপনার আশা মতো বিক্রি হোক, সেই কামনা করি। ধন্যবাদ। আপনার গরুটা বেশ শান্তশিষ্ট, আমি একটু আদর করেছি, তাও তো আদর নিচ্ছে, কোনো ডিস্টার্ব করছে না। আপনার গরুও ভালো, আপনিও ভালো। ধন্যবাদ। দর্শকবৃন্দ, আমরা মধুমতি বাজার, জালালাবাদ ইউনিয়ন, গোপালগঞ্জ সদরে আছি, যেখানে গরুর হাট মিলছে। এখন গরুর হাটের ভিতরে দেখতেই পাচ্ছেন অনেক গরু এদিক ওদিক, অনেক লোকের সমাগম। দেখতে থাকুন দর্শকবৃন্দ। দর্শকবৃন্দ, সাদা গরু দেখতে পাচ্ছেন, বেশ শান্তশিষ্ট। এটা কার? আপনার? কোথা থেকে আসছেন আপনি? ইছাখালি। পালের, গৃহপালিত? কি খাওয়ায় বড় করছেন? ঘাস, শুধু ঘাস। তা কত আশা করতেছেন, কত হলে বিক্রি করবেন? 1,30,000 টাকা। কত টাকা দাম হয়েছে ভাই? সর্বোচ্চটা বলেন, সর্বোচ্চ। 1,25,000 টাকা হয়েছে। আর 30,000 টাকা হলে বিক্রি করবেন, এরকম টার্গেট। কয় মণ মাংস হতে পারে? মণ চারিক। দর্শকবৃন্দ দেখতেই পাচ্ছেন ভাইয়ের গৃহপালিত এড়ে গরু, ইনি 1,30,000 টাকা হলে বিক্রি করবেন। তবে 1,20,000 টাকা পর্যন্ত দাম হয়েছে, এরপরে 25 বা 30 হলে উনি ছেড়ে দেবেন।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এই ভিডিওটির মাধ্যমে আপনারা গোপালগঞ্জের সবচেয়ে বড় ভাইরাল গরু ছাগলের বিরাট হাট মধুমতি বাজার, 1 নং জালালাবাদ ইউনিয়ন, গোপালগঞ্জ সদর, গোপালগঞ্জ দেখলেন। বাজারে আগত সমস্ত গরু ছাগল দেখলেন, দাম দেখলেন এবং সাইজ দেখলেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে যারা বাজারে আসতে পারেন নাই, তারা তাদের চাহিদা মেটাতে পারবেন। আশা করি প্রয়োজনে আসবেন এবং আমার বানানো ভিডিওটি দেখে ভালো লাগলে আমার ফেসবুক আইডি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিও লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম। ঈদ মোবারক।